হ্যাঁ, প্রয়োজন যতটুকু কিনুন ঠিক ততটুকু। সে যদি আধা কেজি আলুর সাথে এই একশো টাকার গরুর মাংসটা মিক্স করে ঝোল দিয়ে রান্না করে খায়, সেও কিন্তু মনকে তৃপ্ততা দিতে পারবে যে আমি গরুর মাংস দিয়ে ভাত খাইছি।
ওই গরুর গোস খাইয়ে হইয়া তখন লাগবো।
এই ধরেন ডাল খিচুড়ি প্যাকেজ, অনেক সময় ব্যাচেলাররা দেখা যায় মেসে থাকে, তারা বেশিরভাগ সময় বাইরে খাবার দাবার করে। অনেক সময় ছুটির দিনে তারা চিন্তা করে যে আজকে আমরা বাসায় খিচুড়ি রান্না করে খাবো, কিন্তু তাদেরকে সেই কন্ডিশন না, কারণ তারা সপ্তাহে একদিনই রান্না করবে। তাদেরকে দেখা যায় এই খিচুড়ি রান্না করতে গেলে চার পাঁচ ছয় আইটেমের ডাল লাগে। এখন তারা শুধুমাত্র মসুর ডাল দিয়ে রান্না করে, তারা কিন্তু ওই স্বাদটা পায় না যে অন্যান্য ডালের সাথে দিলে যা হয়। কারণ হলো তাদেরকে কিনতে গেলে, যেমন আমার এখানে প্যাকেজ আছে পঞ্চাশ টাকায় ছয় আইটেমের ডাল, ছয় আইটেমের ডাল।
সাতশো টাকা, আটশো, সাড়ে সাতশো টাকা গরু গোস্ত কেজি। এখানে আসছি জুয়েল ভাইয়ের যা চাই, যদি বলে পঞ্চাশ টাকার দেন, উনি পঞ্চাশ টাকা গরু গোস্ত দিচ্ছে। পাঙ্গাস মাছ আমি এক কেজি কিনতে পারি না, এই যে পঞ্চাশ টাকার আমি পাঙ্গাস মাছ, এই যে পাঙ্গাস মাছ নিলাম, এই যে পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। দেখা গেছে আমার একদিন হয়ে গেল।
দিন আনি দিন খাই, দেখা গেছে এরকম যে প্যাকেজগুলো আছে এটা কোনো দোকানদারই দেবে না। এই যে পাঁচ টাকার লবণ, পাঁচ টাকার চিনি, এই পাঁচ টাকার পেঁয়াজ, বাজারে কিনতে যান বা অন্য আশেপাশে একটা দোকানে কিনতে যান, কেউ দেবে না। আমরা একটা খিচুড়ি পাকাইতে গেলে দেখা গেছে এ এক কেজি এক কেজি আধা কেজি কেনা ছাড়া পাওয়া যায় না। এখানে আমি সবাই ছয়টা আইটেম আছে, আমি ছয় আইটেমের আমি পাইতেছি পঞ্চাশ টাকায়। আর আমি ছয় আইটেম কিনতে গেলে আমার আধা কেজি করে কিনলে আমার অনেক টাকার দরকার, আমার তো এই সমর্থক নাই। দেখা যাচ্ছে গরুর মাংস যে পঁয়ত্রিশ টাকায়, দেখ একটা বাচ্চার জন্য আমার খিচুড়ি হয়ে যায়। এটা তো আমি এই কাছ থেকে যাই পাবো না পঁয়ত্রিশটার মাংস।
আমি তো আগেও বলছি যে মাছ মাংস এগুলো তো আমার দোকানের আইটেম না, আমি বিক্রি করি এই কারণেই যাদের চাহিদা অল্প তারা যাতে অল্প করে নিয়ে হলেও কিনতে পারে। বাচ্চাদের চাহিদা, বাচ্চা, কারণ বাবা মা তো অনেক সময় আমাদের জন্য স্যাক্রিফাইস করে। যেমন ধরেন যেমন ধরেন আমার কাছে ইলিশ মাছ আছে, এখানে পনেরো টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার ইলিশ মাছ আছে। যেমন কারো যদি মনে স্বাদ জাগে যে বাচ্চাকে ইলিশ মাছ খাওয়াবে, সে কিন্তু চাইলে একটা মাছ নিয়ে তেলে সুন্দর করে তেল দিয়ে হলুদ দিয়ে ভেজে বাচ্চাকে খাওয়াতে পারে। এখন ন্যূনতম কিন্তু তার বাচ্চার যে ইচ্ছাটা, স্বাদটা সে কিন্তু মিটাতে পারবে। কারণ বড়রা অনেক সময় স্যাক্রিফাইস করে যে না আমি না খেলেও বাচ্চারে খাওয়াই। তো সেরকম অনেক অনেক বাড়ন্ত বাচ্চাদেরকে কিন্তু মানুষ পাঙ্গাস মাছ খাওয়ায়, কারণ তাদেরকে এই পাঙ্গাস মাছের কাটা কম, এটা খাওয়াতে সুবিধা। এখন বাজারে গেলে তো দেখা যায় বড় একটা মাছ কিনতে হয়, সাধারণ ফ্যামিলিতে কিন্তু তাদের ফ্রিজও থাকে না যে তারা বড় মাছটা কিনে রেখে দেবে কিংবা সংরক্ষণ করবে। তো সেখানে দেখা যায় আমার এখানে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকার ইয়া অনুযায়ী, চাহিদা অনুযায়ী পাঙ্গাস মাছ প্যাকেট করা থাকে। আমি বড় মাছ কিনে প্যাকেট করে রাখি।
আধা কেজি গরু গোস যদি কিনি, সেই সাত দিনের ভিতরে ইয়ে বাজার নেওয়া লাগতো না, বাজার বাসায় ওই গরুর গোস খাইয়ে হইয়া তখন লাগবো।
পয়সা জোগাইবার ফর্মুলার খামু করতে। তো এখন এই যে একশো টাকার গোস নিয়ে চারজন পাঁচজন মানুষ আধা কেজি আলু দেয়া দে পাক কইরা রাস্তা দিয়ে রাস্তা বাইরে এসে আপনি জিগাইলেন, এই শফিক মিয়া কি দিয়ে ভাত খাইছো? আর গরু গোস দিয়ে ভাত খাইছি। আপনি তো কটুক দিন দিয়ে খাইছি, আপনি তো সেটা জানলেন না।
সে যদি আধা কেজি আলুর সাথে এই একশো টাকার গরুর মাংসটা মিক্স করে ঝোল দিয়ে রান্না করে খায়, সেও কিন্তু মনকে তৃপ্ততা দিতে পারবে যে আমি গরুর মাংস দিয়ে ভাত খাইছি। তখন আর এটা বলতে হবে না যে গত কোরবানি ঈদে আমি খাইছিলাম, আবার কোরবানি ঈদে আসলে হয়তো আমি গরুর মাংস খেতে পারবো। ব্যবসার বয়স প্রায় ষোলো সতেরো বছর, যখন আমি স্টুডেন্ট তখন থেকে আমি টুকটাক হাতে করি, এরপর এখন নিজে থেকে দোকান স্টার্ট করছি। তো আমার একটা ইয়ে ছিল যে মানুষের ব্যবসার মাধ্যমেই হয়তো আমাদের পরিসরটা ছোট, কারণ ছোট বিজনেস, আমরা তো আর এত বড় সড়ো না, কিন্তু এই ছোটোর মধ্যেই মানুষকে ছোট পরিসরে কিভাবে সেবা দেওয়া যায় সে জিনিসটা সবসময় মাথায় কাজ করতো। প্রধান একটা ইয়েই কিন্তু আছে, হ্যাঁ, প্রয়োজন যতটুকু কিনুন ঠিক ততটুকু। আমি এটা আরও welcome জানাই, যাতে কারো, কারণ অন্য জায়গায় কিনতে গেলে দোকানদারকে, দোকানদাররা তাদেরকে ভৎসনা করে, অপমানিত করে, নানা ধরনের কথাবার্তা বলে। আর আর এক দশটা মানুষের সামনে এরকম কথা শুনলে কিন্তু মানুষ নিজেকে খুব অপমানিত বোধ করে, সেটা অনেকেই বুঝে না। মানুষের অপমান বোধটা, নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের অপমান বোধটা এবং আত্মসম্মানটা অনেক বেশি। তো এখন আমি চাইবো যে সারা বাংলাদেশি মানুষের প্রয়োজন মাফিক জিনিস বিক্রি হোক এবং সেটা সর্বত্র বাজারে ব্যানার আকারে থাকুক যে প্রয়োজন যতটুকু কিনতে পারে যাতে ততটুকু, এবং এটা সর্বত্র চালু হোক।